ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তং শারদাং প্রণমাম্যহম। কালিন্দী ফুল্লকমলে মাধবেন কিরারত ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম। যোগানন্দ প্রেমানন্দশ্চান্যে বৈয় চ পার্ষদা রামকৃষ্ণগত প্রাণং সর্বাংস্তং প্রণমাম্যহম। ওং সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময় মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। নমস্কার, শুভ কল্পতরু দিবস এবং ইংরাজি নববর্ষ 2026-এর পুণ্য প্রভাত। আকাশে বাতাসে নতুন ইংরেজি বছরকে স্বাগত জানার জন্য একটা উন্মাদনা। গতকাল রাত্রি 12টার পর থেকেই শুরু হয়ে গেছে সেই উন্মাদনা। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, লিঙ্কডইন সর্বত্র প্রিয়জন প্রিয়জনের উদ্দেশ্যে জানাচ্ছে হ্যাপি নিউ ইয়ার। আমরাও ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, পার্ষদ মহারাজদের চরণে প্রণাম জানাই, রামকৃষ্ণ মঠ এবং মিশনের সংঘাধ্যক্ষ মহারাজ, সহসংঘাধ্যক্ষ মহারাজগণ, অচি পরিষদের সমস্ত সন্ন্যাসীবৃন্দ এবং রামকৃষ্ণ মঠ মিশনের সমস্ত সন্ন্যাসী মহারাজদের চরণে প্রণাম জানিয়ে শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের president Mataji, vice president Mataji, trustee বডির মাতাজিদের এবং অন্যান্য সমস্ত সন্ন্যাসিনী মায়েদের, শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সংঘাধ্যক্ষা মাতাজি, অন্যান্য সন্ন্যাসিনী মাতাজিদের এবং ব্রহ্মচারিণী কৃষ্ণপ্রিয়া মা, ব্রহ্মচারী শ্যামাদাস মহারাজ, বেলগাছিয়া শ্রী সারদা সংঘের মাতাজিদের এবং অন্যান্য সমস্ত সন্ন্যাসিনী এবং সন্ন্যাসী মায়েদের, সন্ন্যাসীদের চরণে মুহুর মুহুর প্রণাম জানাই। আপনাদের সকলকে ইংরেজি নববর্ষ এবং শুভ কল্পতরু দিবসের পুণ্যদিনে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শ্রদ্ধা প্রণাম নিবেদন করছি।
আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি 1000তম পর্বের দিকে এবং এই পর্ব ব্রত উদযাপন উপলক্ষে আমরা বিশেষ অনুষ্ঠান করার কথাও ভাবছি। সেখানে আপনাদের খুব শীঘ্র জানাবো। আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সবাই মিলে এসে একদিন ভক্ত সঙ্গের মধ্যে দিয়ে ওই দিনটিকে আমরা অতিবাহিত করব। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো যে বছর আপনাদের অকুণ্ঠ সহযোগিতায় 2025 সালে আমরা বহু সেবামূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে পেরেছি। আগামী দিনেও আমাদের এই সেবা পূজা চলবে। তাই এই সেবা পূজাকে কেন্দ্র করে আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদ যেন থাকে। কল্পতরু হচ্ছে কল্পান্ত স্থায়ী তরু। সমুদ্র মন্থন থেকে উত্থিত এই বৃক্ষ কল্পান্ত হলে পুনরায় সমুদ্র গর্ভে নিমজ্জিত হয়। দেবরাজ ইন্দ্রের স্বর্গে এই কল্পতরুর অবস্থান। বাঞ্ছা পূরণকারী পৌরাণিক বৃক্ষের কথা ভাগবতে, রঘুবংশে, হিতোপদেশে আছে। শিবাষ্টক স্তোত্রেও আছে, প্রণমামি শিবং শিবকল্পতরুম। অর্থাৎ সেই মঙ্গলের কল্পবৃক্ষস্বরূপ শিবকে আমরা প্রণাম করি। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ঈশ্বর কল্পতরু, যে যা চাইবে তাই পাবে, কিন্তু কল্পতরুর কাছ থেকে চাইতে হয়, তবে কথা থাকে। আসলে ঠাকুর সংসার মুগ্ধকামী আমাদেরকে প্রথম দৃষ্টি আকর্ষণ করে বলছেন যে ঈশ্বর কল্পতরু। তারপর বলছেন সেই সর্বশক্তিমান ঈশ্বর সব কামনা পূরণ করতে পারেন। অতএব তিনি বলছেন যে দূর থেকে কল্পতরুর কাছে চাইলে কাজ হবে না, ওই অভীষ্ট ফলদায়ক বৃক্ষের কাছে গিয়ে বা নিচে দাঁড়িয়ে চাইতে হবে, তবেই বাসনা পূরণ হবে। কালী কল্পতরু মূলে রে মন, চারি ফল কুড়ায় পাবি। আর শুদ্ধ মন চাই, সেজন্য আশাহীন ভেঙে পড়া মানুষের কাছে ঠাকুর এই কল্পতরুর কথা বলে উদ্বুদ্ধ করছেন শুধু নয়, নিজেই কল্পতরু হয়ে তাদের হৃদয়ে চৈতন্য দান করছেন। অর্থাৎ জগতের লোককে ঈশ্বরমুখী করাই ছিল ঠাকুরের একমাত্র উদ্দেশ্য। 1886 সালের 1 জানুয়ারিতে কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুরের সেই কল্পতরু হওয়া এক গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা। এবং আজও সকাল থেকে শুধু নয়, গতকালও বহু মানুষ সেখানে গিয়েছিলেন এবং মাঝরাত্রি থেকে অকাতরে রামকৃষ্ণ অনুরাগী ভক্ত শুধু নয়, দেশ বিদেশ থেকে বহু মানুষ আসেন এই কল্পতরুর কাছে গিয়ে তাদের মনোবাসনা নিবেদন করার জন্য। ঠাকুর সেই জন্যই এই আজকের দিনটিতে আশীর্বাদ করেছিলেন, তোমাদের চৈতন্য হোক।
চেতনার জাগরণ আজকের সমাজে অত্যন্ত দরকার। আমরা চাওয়া পাওয়ার ইতিকথা বুঝতে বুঝতেই কল্পতরুর কাছে যাই, কিন্তু আমরা বুঝতে পারি না যে বিজ্ঞান আজ আমাদের হাফ কল্পতরু সব দিয়েছে, কিন্তু মনের শান্তি দিতে পারেনি। নৈতিকতার কথা বলে না বিজ্ঞান, বিবেক তাই ঘুমিয়ে থাকে। ঠাকুর সেই জন্য আমাদের উপদেশ দিচ্ছেন যেই তোমাদের চৈতন্য হোক। অর্থাৎ তিনি চাইতে শিখিয়েছেন শুধু নয়, কি চাইতে হয় ঈশ্বরের কাছে সেটিও শিখিয়ে দিয়েছেন। পূজ্যপাদ স্বামী সারদানন্দজি মহারাজ তিনি এই আজকের দিনটির ঘটনাকে কেন্দ্র করে বারবার বলেছিলেন যে এটি যেন ঠাকুরের আত্মপ্রকাশে অভয় দান, অর্থাৎ নিজেই নিজেকে প্রকাশ করছেন এবং শুধু প্রকাশ করছেন না, অভয়ও দিয়ে যাচ্ছেন। অভয় কেন না, আমরা জানি যে এই 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি সেই বিকালবেলায় ঠাকুর যখন কাশীপুর উদ্যান বাটিতে অপরাহ্ন 3টের সময় বেড়াবার জন্য নিচে নামলেন, তখন 30 জনেরও বেশি উদ্যানে বেড়ানোর জন্য তার সঙ্গে ছিলেন। এবং ঠাকুর ওই একটু এগিয়ে গিয়েই পশ্চিমের বৃক্ষতল দেখতে পেলেন এবং গিরিশবাবুকে হঠাৎ বলে বসলেন যে গিরিশ, তুমি যে সকলকে এত কথা অর্থাৎ আমার অবতারত্ব সম্পর্কে বলিয়া বেড়াও, তুমি আমার কি দেখিয়াছ ও বুঝিয়াছ? গিরিশবাবু ওতে বিন্দুমাত্র বিচলিত হলেন না। তার পদপ্রান্তে একেবারে ভূমিতে জানু সংলগ্ন করে উপবিষ্ট হয়ে ঊর্ধ্ব মুখে করজোরে গদগদ স্বরে বলে উঠলেন, ব্যাস বাল্মীকি যাহার ইয়ত্তা করিতে পারেন নাই, আমি তাহার সম্বন্ধে অধিক কি আর বলিতে পারি। গিরিশের অন্তরের সরল বিশ্বাস প্রতি কথায় ব্যক্ত হয়ে ঠাকুর মুগ্ধ হলেন এবং তাকে উপলক্ষ করে সমস্ত ভক্তগণকে বললেন, তোমাদের কি আর বলিব, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। অর্থাৎ ভগবান এই অলৌকিক ঘটনাটি ঘটালেন। ভক্তদের মধ্যে যেন ভালোবাসার আদর্শ সমুদ্র বিশেষ হল এবং ভালোবাসা যে ভগবানেরই মূর্তি বা ভগবান যে ভালোবাসারই মূর্তি, সেটা তারা বুঝতে পারলেন।
শ্যামপুকুর থেকে কাশীপুরে আসার 12 দিন পর 23শে ডিসেম্বর মাস্টারমশাই লিখেছিলেন, আজ সকালে প্রেমের ছড়াছড়ি। নিরঞ্জনকে বলছেন, তুই আমার বাপ। মদ্যপ কালীপদের বক্ষ স্পর্শ করে বলছেন, চৈতন্য হও। আবার স্বরূপের আভাস দিয়ে বলছেন যে আন্তরিক ঈশ্বরকে ডেকেছে বা সন্ধ্যা আহ্নিক করেছে তার এখানে আসতেই হবে। সকালে দুজন স্ত্রী ভক্তকে কৃপা করেছেন, তাদের বক্ষে চরণ দিয়ে স্পর্শ করেছেন। একজন কেঁদে কেঁদে বলেছেন, আপনার এত দয়া। শ্রীম লিখেছেন, প্রেমের ছড়াছড়ি। আর 1 জানুয়ারি 1886 এলো পূর্ণ প্লাবন। সেদিন ঠাকুর এই আশীর্বাদটি আমাদের জন্য করলেন এবং এই আশীর্বাদের মধ্যে দিয়ে তার অনন্ত প্রেম, অসীম করুণা উচ্চারিত হলো এবং সেই উচ্চারণের সঙ্গে সঙ্গে সমস্ত উপস্থিত ভক্তদের সেদিন একটা অনির্বচনীয় আনন্দে মন ভরে গিয়েছিল। আজও আমরা সেই আনন্দ পাই এবং সেই আনন্দ যখন তাদের মধ্যে পূর্ণ হলো, তখন তাদের মধ্যে জাগ্রত হলো সুপ্ত চৈতন্য, স্থান কালের জ্ঞান লুপ্ত হলো। শ্রী রামকৃষ্ণদেবের রোগের কথা তারা ভুলে গেলেন, তার দেহ স্পর্শ করবেন না এই পূর্ব প্রতিজ্ঞার কথাও তার কারুর আর স্মরণে রইল না। এক অব্যক্ত প্রেমে গুরুর সঙ্গে এক হয়ে তারা সকলে পাদস্পর্শ করলেন এবং সকলেই সেই অলৌকিক সত্তা দিব্য জ্যোতির্লোক থেকে কল্যাণ এবং মুক্তির জন্য আবির্ভূত শ্রীরামকৃষ্ণের অনুভবে মেতে গেলেন। জয় রামকৃষ্ণ ধ্বনিতে সকলে আকাশ বাতাস মুখরিত করে তুললেন। একে একে সবাই ঠাকুরকে প্রণাম করলেন। আর ঠাকুর তো তখন সমাধিমগ্ন, সেই ভাবস্থ অবস্থায় সকল ভক্তকে স্পর্শ করে আশীর্বাদ করে নিলেন। বিশেষ কৃপা পেলেন হারানচন্দ্র। বহুদিন ধরে প্রার্থনা করছিলেন পূর্ণ অনুভূতির জন্য। আজ ঠাকুর হারানের মস্তকে চরণ স্পর্শ করলেন। অনুভূতির তীব্রতায় হারানের জীবনে এক আমূল পরিবর্তন এলো। অক্ষয় সেন বহু বছর ঠাকুরের পাদস্পর্শ করার অধিকার পাননি। আজ দুটি চাঁপা ফুল নিয়ে ঠাকুরের পায়ে দিতেই ঠাকুর স্বহস্তে অক্ষয়ের হৃদয় হাত বুলিয়ে দিলেন। অকিঞ্চন অক্ষয় ঐতিহাসিক পুঁথিকার হয়ে উঠলেন। ত্রৈলোক্যনাথ সান্যালকে শ্রীরামকৃষ্ণ বিশেষ কৃপা করলেন। স্পর্শ মাত্রই ত্রৈলোক্যনাথ বিশ্বভুবন জুড়ে দেখতে শুরু করলেন ঠাকুরের জ্যোতির্ময় মুখ, রাতে দিনে। তারপর ঘরে গিয়েও সেই একই অনুভূতি, অফিসেও তাই, কাজকর্ম সব বন্ধ হওয়ার উপক্রম। কয়েকদিন পরে ত্রৈলোক্য ছুটে এসে প্রার্থনা করলেন, ফিরিয়ে নিন, আর সহ্য করতে পারছি না এই উচ্চ অনুভূতি।
হেসে ঠাকুর ফিরিয়ে নিলেন। চলে গেল সর্বত্র সেই ব্রহ্ম অনুভূতি, আর ফিরে আসেননি। ত্রৈলোক্য বাকি জীবন অনুতাপ করেছিলেন। সময় না হলে কিছু হয় না, ঠাকুর বলতেন। ছুটে এলেন রামলাল দাদা। একটিমাত্র স্পর্শে রামলাল দাদার বহুদিনের আকাঙ্ক্ষিত ধ্যানের পরিপূর্ণতা এলো। শ্রীরামকৃষ্ণ দেহে ঈশ্বরের মহাশক্তির প্রকাশ এবং দিব্য স্পর্শে ভক্তদের অন্তর আনন্দে উৎফুল্লিত হল। সর্ববন্ধন মুক্তির প্রতিশ্রুতির একটা আশ্রয় যেন খুঁজে পেলেন ভক্তরা। অনুভব করলেন শ্রীরামকৃষ্ণই একাধারে পিতা, মাতা, গুরু এবং পরিত্রাতা হয়ে নেমে এসেছে। বিকালের প্লাবনের পর রাতেও চলেছিল প্রেম এবং করুণার লহরী। চুনিলাল এবং হাজরাকে কৃপা দান করে আশ্বস্ত করলেন রাত্রে। মহেন্দ্রকে আশীর্বাদ করলেন, মহেন্দ্রর শীঘ্র হবে। গিরিশ অনুজ অতুল ঘোষ, চিরপুরাতন হাজরা, অবতার সঙ্গী শ্রীম সন্ধ্যার পর এলেন। ওঙ্কার সাধনকারী বেদান্ত পণ্ডিত মহিমাচরণ, নরেন্দ্র আর নরেন্দ্র বন্ধু চুনিলাল এরাও এলেন। মহিমাচরণ মুগ্ধ, তার আর বিচার নেই। আত্মনিবেদন করে বললেন, আহা কি সুন্দর, যারা এখানে বসে এসব দেখে তাদের পর্যন্ত ভক্তিভাবের উদয় হয়। সত্যি সত্যি কত মানুষের ধারা প্রতি বছর দুর্পাট স্রোতে আসে এই কাশীপুরে, ওই দক্ষিণেশ্বরে। অর্থাৎ ভক্তির পশ্চাতে যে থাকে জ্ঞান, ঈশ্বরই সত্য, জগৎ অনন্ত চাকচিক্য সত্ত্বেও মিথ্যা এবং দুঃখময়। ভক্তির সন্ধান জীবে কখনো না পায়, বস্তু বোধ না থাকিলে বস্তু কে বা চায়। সেই হেতু লোকজনে কাম্য বস্তু পায়, ভক্তি ছাড়া প্রভু কল্পতরুর তলায়। অক্ষয় কুমার সেন লিখলেন, বুঝিয়ে দিলেন যে ঈশ্বর অনন্ত কল্পতরু, তার কাছে অনিত্য বস্তু চাইলে তাও পাওয়া যায়, কিন্তু যা স্বরূপত অনিত্য এবং সীমিত তা আমাদের অনন্ত ক্ষুধাকে অপরিতৃপ্ত রেখে দুঃখের সাগরে ষড়রিপুর সন্ধানে বা বন্ধনে ফেলে দেয়। তাই শুদ্ধ মন নিয়ে চাইতে হয়। শ্রীরামকৃষ্ণদেবের এই যুগবাণী স্বামীজি পৃথিবীর দেশে ছড়ালেন যে religion is the manifestation of divinity already in man.
মানুষের মধ্যে অন্তর্নিহিত অখণ্ড চৈতন্যের বিকাশের নামই ধর্ম। ঠাকুর সেই যুগান্তকারী আশীর্বাদ তাই দিয়েছিলেন, তোমাদের চৈতন্য হোক। অনন্ত চৈতন্যস্বরূপ ঈশ্বরের জাগরণ হলে আর কোনো অপ্রাপ্তি থাকে না, সেখানে জগন্মাতা পূর্ণ করে দেন এবং সেইটি আমাদের মনে রাখতে হয়। ঠাকুরের এই বাণী আজ চিন্তার জগতে আলোড়ন তুলেছে। চৈতন্য জাগরণের মহামন্ত্র ওঙ্কার ধ্বনি ঠাকুরের অভিন্ন মূর্তি বিবেকানন্দ পাশ্চাত্যে অন্তত 4000 ঈশ্বর সন্ধানীকে দিয়েছিলেন। আজও ওঙ্কার জপ করছেন আমেরিকাতে প্রায় 1 কোটি লোক প্রতিদিন। আমেরিকাতে আজ দেবজাগরণের ভাববন্যা এসেছে। বিখ্যাত সাহিত্যিক ডেনিস হোলি জানিয়েছিলেন, তিনি বলেছিলেন 1997-এ আমরা এক আধ্যাত্মিক ক্রান্তির মধ্যে আছি। অবতারের আশীর্বাদ ছিল তোমাদের চৈতন্য হোক। সেই জন্য অক্ষয় কুমার সেন লিখেছিলেন, এই চৈতন্য জাগরণের শক্তিতে সাধারণ মানুষও গভীরভাবে আধ্যাত্মিক হয়ে উঠবে, ঘরে ঘরে পূজা শুরু হবে আর তীর্থস্থানগুলো দিব্যভাবে পূর্ণ জাগ্রত হবে। স্বামীজি বলেছিলেন, লিখেছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন, আধ্যাত্মিকতার বন্যা জেগেছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এই বন্যা সর্বগ্রাসী, অসীম শক্তিসম্পন্ন এবং অপ্রতিরোধ্য গতিতে জগতের উপর বয়ে চলেছে। সত্যি সত্যি এই আধ্যাত্মিক বন্যার জন্ম এবং তার যে অগ্রগতি, তার মূর্ত প্রদীপ ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যিনি নিজের আত্মস্বরূপ প্রকাশ করেছিলেন এই কল্পতরু দিবসে। ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারে না ওই গিরিশবাবুর মুখ দিয়ে, অর্থাৎ তিনি সেই অবতার বরিষ্ঠ, সেই কল্পতরু যার কাছে পরিত্রাতা পথপ্রদর্শক হিসাবে শুধু অনিত্য বস্তু নয়, চাইতে হবে জ্ঞান, ভক্তি, প্রেম ও বৈরাগ্যের সুধা সঞ্জীবনী মন্ত্র। তাতেই অনাগত কাল ধরে মানুষ অন্তরে আনন্দকে উপলব্ধি করবে। আজ অবতারের সেই মহা আহ্বানেরই দিন, তোমাদের চৈতন্য হোক। নমস্কার।
ধন্যবাদ। আমরা ঠাকুরকে আবারও প্রণাম জানাই, আপনাদের সকলকে প্রণাম জানাই এবং আসন্ন সেবা পূজার জন্য আপনাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার সেই ভিক্ষাটুকু নিবেদন করছি। আগামী 4 জানুয়ারিতে বেলগাছিয়াতে শ্রীরামকৃষ্ণ সারদা সংঘের একটি ভক্ত সম্মেলন আছে এবং আগামী 11ই জানুয়ারি পরম পূজনীয়া প্রব্রাজিকা দিব্য মাতাজির স্মরণে একটি ভান্ডারা অনুষ্ঠিত হবে, সাধারণ ভান্ডারে এবং স্মৃতিসভা, স্মরণসভা। আপনারা আশ্রমের সাথে যোগাযোগ করতে পারেন। আর সৎকথায় প্রতিদিনের মননের 1000তম যে ব্রত উদযাপন, সেটি একটি বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়েই হয়তো সম্পন্ন হবে। আপনাদের কাছে যথাসময়ে আমরা হাজির হব, আপনারা শুধু আমাদের সাথে সহযোগিতা করবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।